কোর্টে তোলার আগেই সিসিটিভি ফুটেজের ভিডিও প্রমাণ নিয়ে হাজির হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসে। দীপা একেবারে ভেঙে পড়ে। সূর্য ও সাক্ষ্যদীপও আসে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যান, আমি কোনো অন্যায় করিনি। আমি ইভেন্টে না গেলে জয়ী তার চোখের দৃষ্টি ফিরে পাবে না। সূর্য দীপার হাতে হাত রেখে বলে, দীপা তুমি কোনো ভেবো না, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবই। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ওই ইভেন্টের সিসিটিভি ফুটেজটা চেক করুন। অপরদিকে জয় তার অন্যায়ের জন্য অনুশোচনায় ভেঙে পড়ে, কিন্তু জয় কোনো মতে সত্যিটা বলতে পারে না। এরপর সূর্য ইভেন্টের সিসিটিভি ফুটেজটা চেক করে আর তাতে দেখা যাচ্ছে জয় গহনাটা চুরি করে দীপার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তা দেখে সূর্য চমকে যায়। সূর্য বলে, ভাই এটা করেছে, আমি তো ভাবতেও পারছি না। সূর্য বলে, না, ভেঙে পড়লে চলবে না, দীপাকে নির্দোষ প্রমাণ করতেই হবে। অপরদিকে পুলিশরা দীপাকে বলে কোর্টে নিয়ে যাওয়া হবে, কেসটা কোর্টে উঠবে। দীপা বলে, বিশ্বাস করুন আমি চুরিটা করিনি, কেউ আমাকে ফাঁসিয়েছে। কিন্তু পুলিশ দীপার কোনো কথাই শুনতে চায় না। এরপর পুলিশ যখনই দীপাকে কোর্টে নিয়ে যাবে করে, ঠিক তখনই প্রমাণ নিয়ে হাজির হয় সূর্য। সূর্য বলে, দাঁড়ান অফিসার, ওনাকে কোথাও নিয়ে যাবেন না, উনি কোনো অন্যায় করেননি। পুলিশ বলে, মানে আপনি এসব কি বলছেন? তখন সূর্য সিসিটিভি ফুটেজের ভিডিওটা দেখিয়ে বলে, ভিডিওটি দেখুন তাহলে সবটা বুঝতে পারবেন, বুঝতে পারবেন আসল অপরাধী কে। ভিডিওটি দেখে চমকে যায় পুলিশ। সূর্য বলে, অন্যায়টা করেছে জয় সেনগুপ্ত, আমার ভাই, তাই ওকে অ্যারেস্ট করুন, দীপাকে ছেড়ে দিন। এরপর পুলিশ সূর্যের দেওয়া সিসিটিভি ফুটেজের ভিডিওটা দেখে দীপাকে ছেড়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কোর্টে তোলার আগেই যেন সিসিটিভি ফুটেজের ভিডিও প্রমাণ নিয়ে হাজির হয় সূর্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।